Assalamu alaikum, Sister Nahela Morales. Thank you for accepting our invitation. Welcome to the interview. I want to start by asking, who is Nahela Morales? Can you tell us briefly about your life?
Walaikum salam wa rahmatullahi wa barakatuh. Thank you. It's an honor to be here.
Nahela হলো একজন মেক্সিকান পরিবারের মেয়ে, আর এর ব্যাকগ্রাউন্ড হলো ক্যাথলিক ধর্ম। 25 বছর বয়সে আমি নিউ ইয়র্ক সিটিতে চলে আসি, আর কলেজের পরে আমি স্টাডি করছিলাম মার্চেন্ডাইজ মার্কেটিং। আর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম দূরে চলে যাব ক্যালিফোর্নিয়া থেকে, আর যতটা দূরে আমি যেতে পেরেছিলাম সেটা ছিল নিউ ইয়র্ক সিটি। তো আমি নিউ ইয়র্ক সিটিতে চলে আসি আসলে এই গ্রীষ্মকালে 2001-এ, যা ছিল 3 মাস পূর্বে 9/11-এর। এটা ছিল এর কয়েক বছর পর যখন আমি অবশেষে ইসলাম গ্রহণ করলাম।
How was your life in regards to faith? What were you believing in?
তো আমি জন্মগ্রহণ করেছিলাম একটা ক্যাথলিক পরিবারে। আমি কখনোই ভাবতাম না জিসাস গড। আমার ছিল অত্যন্ত অত্যন্ত বেশি শ্রদ্ধা the virgin of গুয়াডালুপের প্রতি। ভার্জিন মেরিকে এই বলেই সম্বোধন করা হতো মেক্সিকোতে, কারণ সাংস্কৃতিকভাবে মেক্সিকোতে the virgin of গুয়াডালুপের ছিল এক উচ্চতম স্তর। আমরা চার্চে যেতাম বিশেষ বিশেষ অনুষ্ঠানে, কখনো সখনো রবিবারে অথবা বিবাহে, ব্যাপটিজমে, কিন্তু অত্যাবশ্যকভাবে বা নিয়মিত নয়। তো এক প্রকার আমার 7 বছর বয়স থেকেই আমার সবসময় ছিল একটা জিজ্ঞাসা 3 in 1 নিয়ে। আর আমার গ্র্যান্ডমাদারের প্রতি শ্রদ্ধাবশত তখন আমি খুব বেশি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারতাম না। আমি যখন বড় হলাম আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কেন এটা তিনজন, আর তিনি আমাকে জাস্ট বলেছিলেন তুমি জাস্ট বিশ্বাস রাখো। তো এটা ছিল এক প্রকার মুখের উপর দরজা বন্ধ করে দেওয়া। তো আমার ক্ষেত্রে বিষয়টা বেশ কঠিন ছিল বিশ্বাস করা 3 in 1-এ। আমি জানতাম গড আছেন, আর যদিও আমার বেড়ে ওঠা ছিল এই ত্রিত্ববাদকে শ্রদ্ধা করে, এটা কখনোই আমার মাথায় ঢোকেনি, এটা কখনোই আমার সঙ্গে অনুরণিত হয়নি। আমার সবসময় প্রশ্ন থেকেই গিয়েছিল কি করে হতে পারে তিনটি সত্তা মিলে এক।
How did you first hear about Islam?
9/11-এর আগে পর্যন্ত আমি কোনো কিছু শুনিনি। এই ঘটনা সত্যি আমাকে ইসলাম ধর্মের খোঁজ করতে বাধ্য করেছিল। আমার জন্মদিন হলো 12ই সেপ্টেম্বর, আর আমার ছিল এক বিশাল পরিকল্পনা নিউ ইয়র্কে এটা উদযাপন করার, কারণ এই সময় আমি বাস করছিলাম সাবার্বসে। আর 9/11-এর দিন আমার যাওয়ার কথা ছিল শহরে, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর যে ট্রেনটা আমার ধরার কথা ছিল 1 অথবা 9, সেটা আসলেই যেত টুইন টাওয়ার্সের নিচে দিয়ে। যদি আমি ঘুমিয়ে না পড়তাম খুবই সম্ভাবনা ছিল যে আমি টুইন টাওয়ার্সের নিচে চাপা পড়ে যেতাম, কারণ আমার বের হওয়ার কথা ছিল প্রায় 6:30টার কাছাকাছি। আর যখন আমি জেগে উঠলাম আমার ফোনে রিং হয়েই যাচ্ছে আর টিভিটা অন ছিল। আর যখন আমি প্রথম দেখলাম প্রথম প্লেনটা হিট করছে, আমার মনে হলো যেন এটা একটা মুভি। আর আমি বললাম what is this? এটা ছিল শকিং। আর আমি চাইছিলাম উত্তর। আর সাংবাদিকরা যখন রিপোর্টিং করছিলেন বারে বারে উচ্চারণ করছিলেন আল্লাহু আকবার শব্দ।
তারা
আর আমি বললাম what is আল্লাহু আকবার?
তারা বলে যাচ্ছিলেন টেরোরিস্ট অ্যান্ড ইসলামিক, আর আমার কোনো ধারণাই ছিল না এর অর্থ কী। তো আমার ক্ষেত্রে এটা ছিল লাইক আমার প্রয়োজন উত্তর খুঁজে বের করা। কিন্তু অন্যদিকে আমার পরিবার আমাকে কল করছিল, তারা ছিল খুবই ভীত আর তারা ভাবছিল আমার নিরাপত্তার কথা, চাইছিল আমি ক্যালিফোর্নিয়ায় চলে যাই। আর আমি যা জানতে চাইছিলাম তা ছিল আল্লাহ আকবরের অর্থ কি। আর আরও আমি জানতে চাইছিলাম যে এই সন্ত্রাসীরা কারা, তারা এখানেই বা কেন। আর আমি খুবই রাগান্বিত ছিলাম একজন আমেরিকান হিসাবে। আমি বললাম আমাকে এর উত্তর খুঁজে বের করতেই হবে, আমার আরও জানা প্রয়োজন। আর আসলে তখন থেকেই আমার গল্পের শুরু। শহরটি হয়ে গেছিল বিশৃঙ্খল, জানেন, পরবর্তী বহু বহু মাস পর্যন্ত। কিন্তু আমি শুরু করেছিলাম খোঁজ অনলাইনে, আর আমি ছিলাম খুবই অনুসন্ধিৎসু। আর এর পরবর্তী পদক্ষেপ যেটা ছিল, আমি নিউ ইয়র্ক থেকে চলে এসেছিলাম নিউ জার্সিতে। আর আমি বাস করছিলাম মসজিদ থেকে মাত্র 3টি বিল্ডিং দূরে। আমি খোঁজ শুরু করলাম মসজিদে যাওয়ার জন্য। আর তারপর আমি দেখলাম যে মসজিদটা কাছে, পায়ে হাঁটা দূরত্বে। আমি সম্ভবত একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, কারণ এটা আমাকে পিছনে নিয়ে যাচ্ছে। এটা ছিল খুবই ভীতিজনক মুহূর্ত, কিন্তু এক্সাইটিং একই সাথে। আমি ঠিক জানি না আমি কি আশা করছিলাম। আমার ছিল না প্রপার পোশাক, আমি হিজাব পরেছিলাম না, আমি আয়নার সামনে বারে বারে ঘোরাফেরা করছিলাম, চেষ্টা করছিলাম বলার আসসালামু আলাইকুম। তো আমি নিজে নিজেই শিখছিলাম আসসালামু আলাইকুম বলা আয়নার সামনে। আর আমার হাতের চেটোগুলো ঘাম ছিল, আমি ছিলাম খুবই নার্ভাস।
অবশ্যই।
অবশেষে আমি ভেতরে গেলাম। আমার ফার্স্ট টিচার শেখ মোহাম্মদ আল হায়েক আমাকে ভেতরে ডাকলেন আর সালাম জানালেন। হিজাব নয়, আমি পরেছিলাম এক টুকরো কাপড়, এতে ছোট ছোট ছিদ্র ছিল, রাইট? তো এটা ছিল না সঠিক হিজাব, আর আমি এটাকে ঠিকঠাক করে মাথায় দেওয়ার চেষ্টা করছিলাম। আমি ছিলাম খুবই নার্ভাস। আর তিনি ডাকলেন, আসুন আসুন। তার অফিসে নিয়ে গেলেন, তিনি নিজের পরিচয় দিলেন। তিনি জিজ্ঞাসা করলেন তোমার নাম, অর্থাৎ আমার নাম।
কি?
আর আমি জাস্ট আমার মাথার কাপড়টা ঠিক করার চেষ্টা করছিলাম। আর তিনি জিজ্ঞাসা করলেন আপনি মুসলিম? আমি বললাম না। তিনি বললেন আপনি এটা খুলতে চান? আমি বললাম হ্যাঁ। আর তিনি বললেন এটা খুলে রাখুন, it's okay, relax. তিনি বললেন এখানে আজকে ক্লাস আছে, আপনি আসুন, আপনাকে welcome করা হচ্ছে। আর আমি ক্লাসে গেলাম। আর প্রতি বুধবার রিলিজিয়াসলি তার ক্লাসে যেতাম। আর অনেক সময় আমরা মজা করতাম, oh I am late, I am on Muslim time. No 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 no, you are late because you are late. কিন্তু ইসলামিকভাবে আমাদের একে অপরের সময়কে শ্রদ্ধা করতে হবে। তারপর আমার বন্ধুত্ব হলো ইন্দোনেশিয়ার, মালয়েশিয়ার মহিলাদের সঙ্গে। আমি কিছু শব্দ শিখতে শুরু করলাম, লাইক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
আল্লাহ।
আর সেখানে মহিলারা বলতেন আপনি মুসলিম?
আর
আর আমি বলতাম আরে না না, আমি মুসলিম নই, কিন্তু আমি শিখছি। তারপর আমার মনে আছে যে আমি হিজাব পরলাম আর কিছু ছবি তুললাম আর তারপর তা পোস্ট করলাম। আর আমার ফ্যামিলি জিজ্ঞাসা করলো এটা কি? আর আমি বললাম ও এটা তো ভার্জিন গুয়ালালুপের মতো, তিনি যেমনটা মাথা ঢেকে থাকেন। তো আমি বিষয়গুলো মেলাতে শুরু করেছিলাম, লাইক ওকে the হিজাব, the nuns. আমার গ্র্যান্ডমাদার এটা পরতেন, আমি দেখলাম যে এটা ধীরে ধীরে আমাকে খুবই অ্যাপিল করছে, কিন্তু সত্যিই যেটা আমার জন্য কাজ করেছিল তা হলো আল্লাহ হলেন একজন। তখনই আমি অন্য দুটো সত্তাকে বাতিল করতে পারলাম। এটা সহজ হয়ে গেল। আমি এখন গডের ইবাদত করতে পারি।
পারি।
সম্পর্ক শুধুমাত্র গডের সঙ্গে, আমার আরও দুটি সত্তার প্রয়োজন নেই। আর এটাই সত্যি আমার জন্য কার্যকরী হয়েছিল। তো আমি প্র্যাকটিস শুরু করলাম, আমি মসজিদে যাওয়া শুরু করলাম। বান্ধবী আমাকে হিজাব গিফট করেছিল আর আমি নিয়মিত হিজাব পরছিলাম। আর একটা লম্বা সময় ধরে মানুষ ভাবছিল আমি মুসলিম।
How did you take your Shahada? Can you tell us?
So <clears throat>
আমার মনে আছে মসজিদে একজন বোন ছিলেন, জানতেন আমি মুসলিম নই। তিনি আমাকে বারে বারে বোঝানোর চেষ্টা করতেন, তোমার শাহাদার ঘোষণা দেওয়ার প্রয়োজন। আমি বললাম, কিন্তু আমি তো মসজিদে আসছি, আমি রোজা রাখছি, I'm good. এটা ছিল রমজানের শেষের একটা দিন। সেদিন তিনি বললেন যে আজকেই সেই দিন। আমরা নামাজ শেষ করলাম আর তিনি আমাকে ধরে ফেললেন আর তিনি বললেন আজকে তোমার শাহাদার ঘোষণা দেওয়া উচিত। আর আমি বললাম ওকে। তো তিনি শেখকে বললেন আর আমি আমার শাহাদার ঘোষণা দিলাম। এটা ছিল আমার জীবনের সবচেয়ে খুশির দিন। To be honest with you, it was very overwhelming. এমনকি আমি ব্যাখ্যা করতে পারবো না আমার অনুভূতি। এটা ছিল যেন আমার সমস্ত বোঝা কাঁধ থেকে নেমে গিয়েছিল। খুবই হালকা মনে হচ্ছিল নিজেকে, নিজেকে মনে হচ্ছিল এক নতুন মানুষ। তো সেটা ছিল আমার জীবনের সবচেয়ে খুশির দিন অনেস্টলি। তারপর আমি বাড়ি এলাম। সবাই যে যার বাড়ি চলে গেল, তাদের পরিবার সবাই চলে গেল। তো আমি বাড়িতে চলে এলাম। আমার মনে আছে আমি আমার জায়নামাজটা বিছিয়ে দিলাম আর আমি পড়ে গেলাম সেজদায়। আমি খুবই একাকিত্ব বোধ করছিলাম। আর আমার মনে আছে নিজেকেই প্রশ্ন করছিলাম, এটা কি সঠিক কাজ যা আমি গত রাত্রিতে করেছি? আমি খুবই দুঃখী ছিলাম। আমার ছেলে কিছুই বুঝতে পারছিল না কি ঘটেছে, আর এটা আমাকে খুবই আহত করে প্রতিবার যখনই আমি এ বিষয়ে কথা বলি, কারণ আমি জানি এখানে বহু রিভার্স কনভার্স আছেন যারা প্রত্যেকেই এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন। এটা ছিলেন আল্লাহ যিনি আমাকে এর মধ্য থেকে বের করে নিয়ে এসেছিলেন। আমার মনে আছে আমি দোকানে গেলাম, আমার ছেলের জন্য কিছু ক্যান্ডি কিনলাম ব্রেকফাস্ট করার পর, আর তারপর দিনটা কেটে গেল।
How did your family and the people around you react to your conversion to Islam?
আমার মনে আছে এটা ছিল আগস্ট, খুবই গরম। আমি পরেছিলাম টার্টল নেক, জিন্স আর অ্যাবান্ডানা, রাইট, সো লং স্লিভ। আর আমার পরিবারের লোকজন ভাবছিল আমি ক্রেজি, এটা গ্রীষ্ম, কেন তুমি এই ধরনের পোশাক পরেছো? আমি বললাম কারণ আমি মুসলিম আর আমাকে পর্দা করতে হবে। আর তাদের কাছে এই বিষয়টা বুঝে ওঠা ছিল খুবই কঠিন। আর বিশেষ করে এক তুতো বোন, এই কাজিন ছিল খুবই আপসেট। আমার মনে আছে আমার এই ভিজিটের শেষের দিকে আমি তার বাড়িতে ঢুকছিলাম আর সে টেনে ধরেছিল আমার হিজাব আর কষে এক থাপ্পড় মেরেছিল আর বলেছিল, তুমি আরব নও, কখনোই আরব হতে পারো না, এটা খুলে ফেলো। আর তারপর সে আবার আমাকে একটা চড় কষাতে গেল। আমি তার হাতটা ধরে ফেললাম। সে ছিল খুবই ধার্মিক ক্যাথলিক, সিজ ভেরি চার্চে যেত প্রতি রবিবার। তার ছিল বিশাল এক মূর্তি ভার্জিন অফ গুয়ালালুপের। আর আমি তার হাত ধরলাম আর বললাম, জিসাস কি তোমার প্রতি খুশি হবে তুমি যদি আমাকে আঘাত করো? তাই তোমার শিক্ষা? তো সে থেমে গেল আর বলল, গেট আউট, আমি তোমার মুখ দেখতে চাই না, গেট আউট। তো সে আমাকে তার ঘর থেকে বের করে দিল। সে ছিল আমার খুবই কাছের কাজিন, লাইক my sister. পরের বছর আমি যখন গেলাম, আমি গেলাম আবায়া পরে। এখন আমি পরেছিলাম ফুল ড্রেস, আবায়া, হিজাব। প্রত্যেকেই ছিল শক। তারা বলেছিল, এটা কি, কেন আরও বেশি কভার করেছো, তোমার সঙ্গে কি ঘটছে, কে এভাবে তোমার মাইন্ডটাকে পাল্টে দিচ্ছে? আমার মনে আছে তৃতীয়বারের ভিজিটে আমার গ্র্যান্ডমাদার আমাকে এক পাশে ডেকে নিলেন আর তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি কি খুশি? আর আমি বললাম, হ্যাঁ, আমি খুবই খুশি। তিনি বললেন, ওকে, যা চাও তাই করো। আর তিনি আমার পরিবারকে বলে দিলেন, তাকে একাকী ছেড়ে দাও, সে ড্রিঙ্ক করছে না, সে স্মোক করছে না, সে রাত্রিতে বাইরে থাকছে না, সে তার ছেলের যথাযথ যত্ন নিচ্ছে, তার এই ধরনের পোশাক, ওকে, it's okay. অবশেষে তিনি আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন আর তিনি বলে দিয়েছিলেন আমার পুরো পরিবারকে আমার নতুন বিশ্বাসকে শ্রদ্ধা করতে।
Did any member of your family become Muslim after you, after being inspired by you?
অদ্ভুতভাবে একজন ব্যক্তি যার কথা আমি ভেবেছিলাম কখনোই মুসলিম হবে না, তিনিই মুসলিম হয়েছিলেন, আর তিনি ছিলেন আমার মা। তার সঙ্গে কখনোই আমার খুব ভালো সম্পর্ক ছিল না, বাট আমার মনে আছে আমি একটা ইন্টারভিউ করছিলাম স্প্যানিশ চ্যানেলে, আর তিনি আমাকে দেখেছিলেন হেডস্কার্ফ সহ। এভাবে তিনি আমাকে কখনোই দেখেন। আমাকে হেডস্কার্ফ সহ দেখে তিনি বললেন, oh, you are dress like the clown, তুমি কি মুসলিম? আর আমি বললাম, ইয়েস। তো আমি ছিলাম খুবই ভীত তাকে ইসলামের দাওয়াত দেওয়ায়, আমি জানতাম না। তো আমি কিছু স্প্যানিশ ভাষার বই জড়ো করলাম আর একটা স্প্যানিশ ভাষার কোরআন, কিছু তথ্য, আর আমি সেগুলো পাঠিয়ে দিলাম ক্যালিফোর্নিয়ায়। আর তিনি পড়া শুরু করেছিলেন আর অবশেষে তিনি তার শাহাদার ঘোষণা দিয়েছিলেন।
So can you tell us about what you felt about the hijab? Many Western people see this as a restriction, but you loved it. So why do you think is the reason that you loved it from the beginning?
আমি অনুভব করি এক প্রকারের স্বাধীনতা। লাইক আমার মনে হয় যে হিজাব আমাকে পরিপূর্ণরূপে স্বাধীন করেছে। আমি বেছে নিতে পারি, আমার আছে সেই শক্তি বেছে নেওয়ার, কে আমাকে দেখবে আর কে দেখবে না। যেমন একটা বিলবোর্ড যা বিজ্ঞাপন মদ বিক্রির, আর সেখানে থেকে মহিলার ছবি হাফ নেকেড। আমার কাছে এটা নিপীড়ন, আমার কাছে হিজাবটা স্বাধীনতা।
So after you become Muslim, did you have any extraordinary event that you felt incredible closeness to Allah?
এটা ছিল হজ। আমার ছেলে আর আমি হজ করেছিলাম 2018-ই। তো আমার মনে আছে আমরা গিয়েছিলাম, আর আমার মনে আছে আমরা তওয়াফ করছিলাম। সে বলল, ওকে, নাও নাও নাও, আমরা এবার কাবাকে স্পর্শ করব। আর আমরা কাবা স্পর্শ করলাম। আর তারপর আমি অনুভব করছিলাম এক ধরনের খিঁচুনি, লাইক আমি বললাম অ্যান্ড্রু, আর আমার এক প্রকার অ্যাংজাইটি অ্যাটাক শুরু হলো। আমি কান্না জুড়ে দিলাম। আমি বললাম, ও মাই গড, তারা আমাকে চেপে দেবে। আর তাই একজন আমার হাত ধরলেন আর রাস্তাটা খুলে গেল। সেখানে একজন মানুষ ছিলেন সাদা চামড়ার, তিনি আমার ও আমার ছেলের হাত ধরলেন, রাস্তাটা খুলে গেল, যেমনটা মুসার জন্য সমুদ্র খুলে গেছিল। আর আমরা বেরিয়ে এলাম, আর তিনি চলে গেলেন, সেই ব্যক্তিটি চলে গেলেন। আর আমি বললাম, তিনি কোথায়? তাকে ধন্যবাদ জানাতে হবে। তিনি চলে গিয়েছিলেন। আমি জানি না এটা কি ছিল, এটা কি ফেরেশতা ছিল, কিন্তু এটা ছিল আল্লাহর তরফ থেকে। এটা ঘটেছিল সেকেন্ডের মধ্যে। আর আমার মনে আছে আমি কাঁদছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে আমি পিষে যাব। আর হঠাৎ করেই আল্লাহ আমাকে সেখান থেকে বের করে আনলেন।
What was the main thing that convinced you that Islam is 100% the truth?
আমি মনে করি যে একটা জিনিস যে আমাকে সত্যি কনভিন্সড করেছিল যে ইসলাম সত্য, তা হলো কোরআনের কখনোই পরিবর্তন ঘটবে না। আর এটাকে হাজার হাজার মানুষ এটাকে হিফজ করেছে। আমি কখনোই শুনিনি হাজার হাজার মানুষ মুখস্থ করেছে বাইবেল। তো আমার ক্ষেত্রে এটা ছিল একটা মিরাকেল। এটা কোনো ছোট্ট বই নয়, এটা বেশ বেশ বড় বই। তো এটা সত্যি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল।
As you pointed out, many reverts are asking after they become Muslim, do I have to abandon my culture, leave my culture background behind because I love my family, I love my culture? Do I have to have an Arab name, or Arab dressing? So what would you like to say to people who have such concerns?
তো এখানে আছে বহু ভুল ধারণা। দুর্ভাগ্যবশত কয়েক বছর আগে একজন বোন তার শাহাদার ঘোষণা দিচ্ছিল, আর সে পরিকল্পনা করেছিল 25শে ডিসেম্বর এটা করার। তো ক্রিসমাসের দিন সেটা করার পরিকল্পনা করেছিল। তো স্বভাবতই আমরা সেদিন সবাই একসঙ্গে হয়েছিলাম, যাতে করে সে একাকিত্ব বোধ না করে, তাকে এক পারিবারিক অনুভূতি দেওয়ার জন্য। তো আমরা সবাই একত্রিত হয়েছিলাম, যেখানে সে তার শাহাদার ঘোষণা দিতে যাচ্ছিল। সে আমন্ত্রণ করেছিল তার নন মুসলিম ফ্যামিলিকে, তার বাবা, তার বোন। সে ছিল আমেরিকান, হোয়াইট আমেরিকান। আর সে আমন্ত্রণ করেছিল তার ফিউচার ইনলজকে, রাইট? তো তার পাকা কথা হয়েছিল কোনো একজনের সঙ্গে বিয়ের, তার কনভার্ট হওয়ার আগেই। তিনি ছিলেন সাউথ এশিয়ান। আর তার শাহাদার ঘোষণা দেওয়ার পর আমি তাকে শাহাদা পাঠ করালাম। তো সে জানেন, প্রত্যেকেই তাকে আলিঙ্গন করলো। এটা ছিল খুবই আবেগঘন মুহূর্ত। আর তার ফিউচার ফাদার ইন ল উঠে দাঁড়ালেন আর বললেন, আজ থেকে তোমার নাম হলো দুয়া। আর সে হয়ে গেল শকড। আর আমি বললাম, নো নো নো। আমি তার হাতটা চেপে ধরেছিলাম, আমি তার হাতে হালকা চাপ দিলাম আর বললাম, it's okay. তারপর বললাম, না ভাই, আজ থেকে তার নাম তাই যা আগে ছিল। আর তারপর তার ফিউচার মাদার ইন ল বললেন, প্লিজ তাকে বলে দাও আজ থেকে তাকে খেতে হবে সাবিহা, অনলি হালাল। আর আমি আবারও তার হাতটা হালকা করে চেপে ধরলাম, যেন তাকে বোঝাতে চাইছিলাম যে তুমি একাকী নও, আমি তোমার সঙ্গে আছি, it's okay. তো আমি তাকে বললাম, সিস্টার, it's okay. আর যখন তাকে আমি আবারও আলিঙ্গন করলাম, সে আমাকে ধন্যবাদ জানালো তাকে এভাবে সহযোগিতা করার জন্য, in that sense of support. কারণ আবারও সেই ভুল ধারণা যে নাম পাল্টে ফেলতে হবে যেদিন তুমি ইসলাম গ্রহণ করবে সেদিন থেকেই, এটা পুরোপুরি ভুল ধারণা। যতদূর নাম পরিবর্তনের বিষয়টা, যতক্ষণ না এই নামের অর্থ খারাপ হয়, তোমার নাম থাকতেই পারে মারিয়া, ফেলিপে, পাবলো, এটা কোনো বিষয়ই নয়। এই বিষয়টা গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনার আইডেন্টিটি। আমার ক্ষেত্রে জানেন, এমনকি আমার লাস্ট নেম মোরালেস, মানুষরা মনেই করে না যে আমি মুসলিম অটোমেটিক্যালি।
আর এটা আমার জন্য একটা টিকিট কথা বলার। তো আপনার কোনো প্রয়োজন নেই নাম চেঞ্জ করার, নিশ্চিত রূপেই নয়। আপনি নিশ্চিত রূপেই ধরে রাখতে পারেন ভালো দিক আপনার কালচারের। আমি ব্যক্তিগতভাবে এখনও রান্না করি মোলে, তাকোস, ফ্লাউতাস। আমি উপভোগ করি আমার সংস্কৃতি মেক্সিকোতে। ইসলাম বাধা দেয় না আপনার প্রিয় জিসাসকে ভালোবাসতে। আর এটা বোঝার চেষ্টা করুন যে তার মা মেরি, যার নামে একটা গোটা চ্যাপ্টার আছে কোরআনে, তো আমাদের কাছে ইসলাম বিদেশি নয়। আমরা তাদের ভালোবাসতে পারি ও শ্রদ্ধা করতে পারি। আর তাদের শ্রদ্ধা করা আর ভালোবাসাতে কোনো রকম বাধা থাকার কথা নয়। বৈপরীত্যে ইসলাম ব্যাপকতা দান করেছে আমাদের জীবনকে বিভিন্নভাবে। তো খেতে থাকুন আপনার তাওকাশ, আপনার সমস্ত কালচারকে উপভোগ করুন যা আপনার সঙ্গে এসেছে, আর জ্ঞান অর্জন চালিয়ে যান ইসলামের বিষয়ে, কারণ ইসলাম হলো পুরো জীবন ব্যবস্থা।